আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে সকাল সকাল চলে আসলাম তৌহিদুল কাকুর বাসায়। আর তৌহিদুল কাকু কাজে একটু ব্যস্ত থাকার জন্য সে ভিডিওতে আসতে পারে না এবং তার লফটের যত ভিডিও সব আমি করলাম। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। তো লফটের সামনে একজোড়া বেবি রাখা ছিল, সিমি, মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক সুন্দর কালার আসছে। একটা কালার ভালো আসছে, একটা কালার ভালো আসেনি। আর কম বেশি এগুলো বড় কবুতরগুলো আপনাদের অবশ্যই দেখানো আছে, রানিং পেয়ারগুলো। তাছাড়াও কবুতরকে একটু হাতে না নিলে ভালো লাগে না, তো লফটের ভিতরে যে প্রথমেই কবুতরকে একটু হাতে নিলাম। কবুতরকে এখনও খাবার দেওয়া হয়নি, তো একটু কবুতরকে হাতে করে একটু খাওয়ালাম। সব কবুতরকেই কম বেশি একটু করে খাওয়ালাম। পাশের খাঁচার কবুতরগুলো একটু বেশি ছটফট করতেছিল। আর ভিডিও শুরুর প্রথমেই অবশ্যই আপনারা একটা লাল বেবি দেখলেন, তো লাল বেবিটা একটু রোদে দেওয়া আছে, এতে কবুতরের বাচ্চা রোদে দিলে জীবাণু মুক্ত থাকে। লাইট বিস্কিট মাদি একটু ভয়ে ছিল, অনেক দিন ধরে কবুতরকে হাতে নেওয়া হয়নি। খাঁচার ভিতর যখন হাত দিলাম তখনই নরটা লাফ মেরে হাতে উঠে খাবার খাওয়া শুরু করলো। এই পেয়ারের সিঙ্গেল এবার এক জোড়া বাচ্চা আসছে, আর এক জোড়া আছে, বড় এক জোড়া আসছে বেবি। বাচ্চাটা উল্টো হয়ে আছে। কম বেশি সব কবুতরকে হাতে একটু করে খাওয়ালাম। তারপরে দেখলাম নিচে এক জোড়া দেশি কবুতর চলে আসছে। আর এই দেশি কবুতরটা অনেক কবুতরকে খাওয়ানোর পাশাপাশি তৌহিদুল কাকুর বাসার কয়েকটা সোনালি মুরগি ছিল, তো সোনালি মুরগিকেও একটু হাতে খাওয়ালাম। আর তৌহিদুল কাকুর লফটের সকল বেবিগুলোকে রোদে দেওয়া আছে। এই রোদে দিলে কবুতরের বাচ্চাগুলোর যে জীবাণু থাকে জীবাণুগুলো নষ্ট হয়ে যায়। আপনারাও কবুতরের বাচ্চাকে এই শীতের সময় অবশ্যই রোদে দিবেন। আর এইবারে লফটে একটা লাল বেবি আসছে, লাল বেবিটা রেখে দেওয়া হবে জোড়া দেওয়ার জন্য। একটা সিঙ্গেল মাদি আছে, মাদির সাথে এটা নর হলে জোড়া দিয়ে দেবো। আর আমাদের একটা বাম তৈরি করা শর্ট ভিডিও অবশ্যই আপনারা দেখেছেন, তো এই বামটা আজকে নতুনভাবে আবারও সেট আপ দিলাম।